দেখছি আগুন লেগে গেছে। বালতি খুঁজে পাচ্ছি না যে এরকম জল দেবো। লোকের কাছে বালতি চেয়ে চেয়ে এনে আনতে অনেক দূরে বালতি, পুকুরটা অনেক দূরে, ওখান থেকে জল আনতে আনতে হাফ বালতি হয়ে যাচ্ছে। এনে ফেলে ফেলে কতটুকু করবো?
কত টাকার মাল ছিল?
দোকানে কমসে কম পাঁচ ছটা দোকানে যা মাল ছিল কমসে কম এক পনেরো কুড়ি লাখ টাকার মাল ছিল।
কিছু কিছু ব্যক্তি আছে কিছু ব্যক্তি আছে যারা প্রচার করছে বা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে পরিষ্কার লিখে দিয়েছে কোনো ব্যক্তি যে ঘুটিয়ারি শরীফ প্ল্যাটফর্মে যে দোকানগুলো পুড়েছে ঠিক হয়েছে, ওখানে সব গাঁজা আর পাতা বিক্রি।
কিন্তু আমাদের তো এই মুহূর্তে কিছু করার নেই। আমার স্বামী বি অসুস্থ, আমরা দোকান ঠিক মতন খুলতে পারছি না। আর এসে এই অবস্থা দেখেছি, আমাদেরও খুব অবস্থা খারাপ। এখন বলছে দোকান খুলতে দেবে না।
কষ্ট বলতে গেলে খুবই কষ্ট হয়ে আছি আমরা। এখানে অনেক টাকার মাল ছিল লোকের, গরিব মানুষের মাল আমরা সব খেটে দোকানে যতটুকু ইনকাম হয় অতটুকু মিলে খাই আমরা। লোক অপপ্রচার ছড়াচ্ছে যে হিরোইন ব্যবসা, পাতা ব্যবসা, গাঁজা ব্যবসা করে চালায়, এগুলো পুরো সম্পূর্ণ মিথ্যে কথা। আমার জুতোর দোকান, আমি জুতোর দোকান আমি সাড়ে সাড়ে দশটা এগারোটার সময় তখন দেখলাম কি আমি দোকান বন্ধ করে দিয়েছিলাম, একটু একটু বাড়িতে অন্য কাজ ছিল বলে বন্ধ করেছিলাম। করার পরে দেখছি আগুন লেগে গেছে। বালতি খুঁজে পাচ্ছি না যে এরকম জল দেবো। লোকের কাছে বালতি চেয়ে চেয়ে এনে আনতে অনেক দূরে বালতি, পুকুরটা অনেক দূরে, ওখান থেকে জল আনতে আনতে হাফ বালতি হয়ে যাচ্ছে। এনে ফেলে ফেলে কতটুকু করবো?
কত টাকার মাল ছিল?
দোকানে কমসে কম পাঁচ ছটা দোকানে যা মাল ছিল কমসে কম এক পনেরো কুড়ি লাখ টাকার মাল ছিল। আর সব বই খাতা কলম বাচ্চা।
দোকানে কীভাবে ঘটনাটা ঘটেছে, আমি এখানে ছিলাম এগারোটা সাড়ে দশটা এগারোটা নাগাদ এসে দেখি না হঠাৎ বাজারের ওখানে ছিলাম, বাজার করতে করতে এসে দেখলাম যে এভাবে আগুন লেগে গেছে। কীভাবে হয়ে গেছে এখন ফলটা পাইনি। ইউনিয়নে দাদারা ছিল, দাদারা সবাই মিলে যেভাবে সহযোগিতা, দাদারা যেটা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তে আমরা প্রায় লক্ষাধিক টাকার উপরে।
আপনার দোকান ছিল?
হ্যাঁ, আমার দোকানে আছে, আমার বই খাতার দোকান।
কিসের দোকান? কত টাকা আহ, কেমন ক্ষতি হয়েছে?
আমার তো অনেক টাকার মাল ছিল।
কিভাবে টাকা নিয়ে মাল তুলেছিলেন? মানে
আমার লোন ছিল, বন্ধন আছে, বন্ধন থেকে লোন নিয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা।
কত বছর ব্যবসা করছেন? ব্যবসা কত বছর করছেন?
লোন নিয়ে ব্যবসা করছি প্রায় দু নম্বর এক নম্বর প্ল্যাটফর্ম যেখান থেকে চালু হয়েছে সেখান থেকে আমরা ব্যবসা করছি। এক
আচ্ছা, এই বিষয়ে কি আহ, সরকারের কাছে কোনো আবেদন রাখছেন যে যদি একটু ক্ষতিপূরণের ব্যবস্থা করে দেয় সরকার?
দিলে তো খুবই ভালো হয়, কিন্তু সরকার
সেটা বলুন, কি বলবেন?
বলবো বলতে সরকার যদি একটু সহযোগিতা করে দেয় খুবই ভালো হয়। সবথেকে বড় কথা হলো আমাদের এখন বর্তমানে ব্যবসা করার মতো একটু যদি পজিশান করে দেয় মনে হয় আরও ভালো হয়। দরকার আরও কয়েক জায়গাতে লোন ফোন নিয়ে ব্যবসা করবো আর কী করবো।
রেল দপ্তর থেকে ওয়ার্নিং করে গিয়েছিল, মানে
এটা খুব বাজে বিষয়, রেল রাস্তাতে যেটা করে গেছে এটা তো আমাদের সবাইকে মেনে নিলে হবে না তো, কারণ আমাদের যে হারে ক্ষতি হয়ে গেছে, প্রচুর ক্ষতি হয়ে গেছে, এটা রেলের থেকে মেনে নেওয়া যাচ্ছে না। আমরা সবাই ইউনিয়ন থেকে সিদ্ধান্ত নিয়েছি তিন দিন দোকান বন্ধ থাকবে, আমরা সবাই দোকান ছেড়ে কেউ যাব না, সবাই প্ল্যাটফর্মে থাকবো এবং দোকানটাকে চৌকিও দেবো, ফ্যামিলি নিয়ে থাকবো, আমি থাকবো, আমার ওয়াইফ থাকবে, সবাই থাকবো, আমার বাচ্চা কাচ্চা সবাই থাকবে। মিথ্যে কথা, একদম মিথ্যেহীন, এই যেটা বলছি এটা একদম মিথ্যেহীন, পুরো মিথ্যে কথা। যেহেতু উনি আমাদের, আমার সম্পর্কে আমার চাচা হয়, আমি জানি, তাও সত্ত্বেও এটা যে দোকানগুলো পড়েছে উনি নিজে স্পটে আসেনি, দেখেনি, উনি যেটাকে বলেছে মিথ্যে কথা, এটুকুই বলবো। আমার নাম Nazrul Sardar, I N T two C Ghutiari Sharif running hawker secretary.
এনার এনার দোকান ছিল, এনার এনার
হ্যাঁ।
আমার ওপাশে।
বলুন, কি বলবেন বলুন, ঘটনাটা কি ভষ্মিভূত হয়ে গেছে, ঘটনাটা কি ঘটেছে বলুন।
আমি সকাল সাড়ে দশটা থেকে এগারোটা নাগাদ দোকানদারি করছিলাম। হঠাৎ দেখি এখান থেকে আগুন মানে খুবই হয়ে গেল। সঙ্গে সঙ্গে আমরা ছোটাছুটি করে এসে পানি বা পানি টানি দিয়ে সব দোকানদারদের, হকার্স ভাইদের সহযোগিতা নিয়ে সব পানি টানি সব দিয়ে দেওয়ার পরে আশেপাশের দোকানগুলো সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পরে আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসলো। আসার পরে দমকল বাহিনী আসলো আসলো এসে আসার পরে ওরাও পানি দিয়ে দিল। দেওয়ার পরে পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তারপরে অফিসাররা আসলো, আসার পরে আমাদের ইউনিয়নের সঙ্গে যোগাযোগ করলো। ইউনিয়নের সঙ্গে যোগাযোগ করার পরে মোটামুটি আমরা তো আর এর বেশি কিছু জানি না। আমি তারপর বাড়িতে চলে গেলাম। তারপর আমাদের ইউনিয়ন থেকে সিদ্ধান্ত নিল তিন চার দিন দোকান বন্ধ রাখা হবে। রাখার পরে ইউনিয়ন থেকে বা আমাদের এলএমএ সাহেব, এমএলএ সাহেব যে সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্ত অনুযায়ী চলব।
কত টাকার মাল ছিল দোকানে?
আমার দোকানে তো প্রায় দু তিন লাখ টাকার মতো মাল ছিল।
ব্যবসা কত বছর করছেন?
আমি ব্যবসা করছি আপনার তা প্রায় নেই নেই করে ষোলো সতেরো বছর।
ওনার ধরো তো ওই পাশের ব্যক্তি ওনার ওনার ইনি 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 কি বলবে বলুক না, বলো বলো ঘটনাটা কি, ঘটনাটা কি বলো তো?
আমার
তার দোকানটা চলে গেল, মানে কতটা কষ্টে আছেন?
আমাদের সবচেয়ে কষ্ট বলতে গেলে খুবই কষ্ট হয়ে আছি আমরা। এখানে অনেক টাকার মাল ছিল লোকের, গরিব মানুষের মাল আমরা সব খেটে দোকানে যতটুকু ইনকাম হয় অতটুকু মিলে খাই আমরা। লোক অপপ্রচার ছড়াচ্ছে যে হিরোইন ব্যবসা, পাতা ব্যবসা, গাঁজা ব্যবসা করে চালায়, এগুলো পুরো সম্পূর্ণ মিথ্যে কথা। আমার জুতোর দোকান, আমি জুতোর দোকান আমি সাড়ে সাড়ে দশটা এগারোটার সময় তখন দেখলাম কি আমি দোকান বন্ধ করে দিয়েছিলাম, একটু একটু বাড়িতে অন্য কাজ ছিল বলে বন্ধ করেছিলাম। করার পরে দেখছি আগুন লেগে গেছে, বালতি খুঁজে পাচ্ছি না যে এরকম জল দেবো। লোকের কাছে তো বালতি চেয়ে চেয়ে এনে আনতে অনেক দূরে বালতি, পুকুরটা অনেক দূরে, ওখান থেকে জল আনতে আনতে হাফ বালতি হয়ে যাচ্ছে, এনে ফেলে ফেলে কতটুকু করবো।
দোকানে কমসে কম পাঁচ ছটা দোকানে যা মাল ছিল কমসে কম এক পনেরো কুড়ি লাখ টাকার মাল ছিল। আর সব বই খাতা কলম, বাচ্চাদের যে নতুন পুজো আসছে জামা কাপড় ছিল, সেলাই সেলাই মেশিনের কাপড় ফাপড় যা ছিল সব পুড়ে গেছে।
আপনার অবস্থা দেখেই তো আমরা বুঝতে পারছি যে আপনার ক্ষতি।
এইবার যেহেতু স্পটে আমরা ছিলাম, আমরা তো ঝাঁপিয়ে আমার আমরা একসঙ্গে ব্যবসা করি, ধরো আমার দোকান পুড়িনি, ভাইয়ের দোকান পুড়ে গেছে ধরো, সেইভাবে বলছি। তা খুব সরকার যদি কিছু সাহায্য করতো যাদের দোকান পুড়ে গেছে, আমরা ইউনিয়ন সেক্রেটারি সব আনন্দ হতাম যে কিছু যদি সাহায্য করতো আমাদেরকে।
সরকারের কাছে বা বিধায়কের কাছে কি আশা করছেন?
বিধায়ককে আমরা আশা করছি, আমাদের ইউনিয়ন থেকে জানিয়েছি যদি কিছু করে দিত তাই নিয়ে একটু। দেখছেন তো আপনি একজন বলে গেল বন্ধন নিয়ে ব্যবসা করছে, সুদিন কেন পুজো এসে গেছে, সামনে পুজো এসে গেছে, যত দশ বারো হাজার টাকা থাকলে এসব পুজোতে নিয়ে কাপড় জামা করে বাচ্চা বাচ্চাদের একটু আনন্দ করে থাকতে পারবে। সেইভাবে আমরা আবেদন করেছি বিধায়ককে, ইউনিয়নকে বলেছি আমরা, ইউনিয়ন বললো যে আমরা বিধায়ককে আমরা জানিয়েছি, যদি কিছু সাহায্য করে তাহলে খুবই ভালো হয়।
বলো, রেল দপ্তর থেকে কয়েকদিন পূর্বে খবর নিয়ে এসেছিল
রেল দপ্তর থেকে এসছিলো এসছিলো ওরা ট্রেনিং দিয়ে গেছে। তা আমরা ট্রেনিং দিয়ে গেছি ঠিক আছে, কিন্তু আমরা গরিব মানুষ, আমরা কোথায় যাবো? আমরা এইটুকু জায়গা তো করে খাই, আমরা তো চুরি করতে পারবো না, না কিছু করতে পারবো। এইটুকু জায়গার মধ্যে আমরা যা ডাল রুটি হয় ওই খেয়ে আমরা থাকি। এবার সে যা দুর্ঘটনা ঘটে গেছে সেটা যদি একটু সেইভাবে একটু যদি ম্যানেজ করে নেয় ওরা, কি আমরা কোথায় যাবো আর? এটাই তো ভালো হতো। আমার নাম সাদ্দাম সর্দার, দক্ষিণ মাকালতলা, নারায়ণপুর অঞ্চল।
আর কেউ আর কেউ
আমি আট দশ বছর ধরে করছি, কিন্তু নারায়ণপুরীর লোক হয়ে, নারায়ণপুরীর নামে, নারায়ণপুরীর লোক হয়ে একটা ভালো ব্যক্তি সেই সেই বলছে যে হিরণ ব্যবসা করছে, গাঁজা ব্যবসা করছে, কিন্তু সে স্পটে ছিল না, কিন্তু দুর্ঘটনা ঘটাচ্ছে এইভাবে, মানে আমাদের ওপরে চাপ সৃষ্টি করছে, যেহেতু আমরা এখানে করে খাই।
যখন দোকানে আগুন লেগেছিল তখন আপনি কোথায় ছিলেন?
আমি তখন বাড়ি ছিলাম, বাড়ি থেকে ওখান থেকে এখান থেকে ফোন করলো আমার মেয়ের কাছে, আমরা ওখান থেকে ছুটে ছুটে আসছি, এসে দেখি ধোঁয়া লাগছে। তারপরে এসে জিনিসপত্র সব বের করে ফেলে ঝেলে দিল, সব ঘিরে ঘিরে তুলে কিছু নিলাম। কিন্তু আমাদের তো এই মুহূর্তে কিছু করার নেই, আমার স্বামী বি অসুস্থ, আমরা দোকান ঠিক মতন খুলতে পারছি না। আর এসে এই অবস্থা দেখেছি, আমাদেরও খুব অবস্থা খারাপ। এখন বলছে দোকান খুলতে দেবে না, কিন্তু আমাদের না দিলে আমরা কোথায় বসবো?
কিসের দোকান ছিল আপনার?
আমাদের এই কাপড়ের দোকানে ছিল, আমাদের আমাদের সেরকম কিছু আমাদের কোনো নেই, আমাদের শুধু স্রেফ কাপড়ের দোকান আছে।
বিক্রি হতো?
আর এই এই অবস্থা, আর আমাদের খুব অবস্থা খারাপ। আমরা এইটাই আমাদের কোনো রকম ডাল রুটি আমাদের বাচ্চাদের মুখে তুলে, আমাদের এটাই দু বছর।
কত বছর করছেন ব্যবসা?
হ্যাঁ, আমাদের এক লাখ টাকার মতন মাল ছিল। না, কিছু পুড়েছে, কিছু আমার মাল পুড়িনি, আমার মাল কিছুটা সব মানে ছড়ে ছিটে গেছে, আমাদের মাল কিছু পুড়িনি।
ঘটনাটা ঘটেছে, ঘটনাটা খুবই দুঃখজনক। আমাদের অনিচ্ছাকৃতভাবেই জিনিসটা ঘটেছে। যে জিনিসটা ঘটেছে, অনেকের ধারণা যে গ্যাস থেকে বা কোনো গ্যাস বাস্ট করে কিংবা কোনো চায়ের দোকান থেকে এটা ধরেছে, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যে ঘটনাটা ঘটেছে, আমাদের এখানে যে সমস্ত রেলের যে কাজটাগুলো রেল লাইনের কোল থেকে গুঁড়িয়ে তুলে নিয়ে একটা জায়গায় ফেলে, এখানে তো তেমন একটা জায়গা নেই, ভ্যাটেরও কোনো এ নেই, সেই জায়গাগুলো যেখানে সেখানে ওরা নিয়ে গুঁড়িয়ে ফেলে একটা জায়গায়, সেই দোকানের নিচে ওখানে কোনো কারণবশত কেউ ওখানে বসেছিল বা কেউ বিড়ি সিগারেট খেয়ে আগুনটা ওখানে ফেললে সেই নিচে থেকে আগুনটা ধরে যায়। তারপরে দোকান থেকে এবারে আশেপাশে তো জলের ব্যবস্থা নেই, আমরা চেষ্টা করেছি দূর থেকে জল এনে আমরা সেটা নিয়ন্ত্রণে আনা, কিন্তু আমরা আনতে পারি না। সেই জন্য আজকের সারাদিনের মধ্যে দিয়ে আমরা আমাদের যারা এখানে প্ল্যাটফর্মে আমরা হকাররা আছি, যারা আমরা এখানে ইনকাম করে পেট চালাই, আমরা সবাইকে সঙ্গে সঙ্গে ডেকেছি, ডেকে আমরা একটা ডিসিশান নিয়েছি এবং আমাদের অঞ্চল নেতৃত্ব, আমাদের অঞ্চল সভাপতি আইএনটিটিইউসির আছে খালেকদা, মুক্তারদা আছে, সারাদিন আমাদের ইউনিয়নের সম্পাদক, আমরা আমাদের আলোচনা করেছি, আমাদের অঞ্চল সভাপতি আছে এবং এমএলএ সাহেবের সঙ্গে আলোচনা করব। আজকের সবার সঙ্গে যোগাযোগ করে উঠতে পারিনি, আমরা আগামী দিন সতর্কভাবে চলবো। আমাদের একটা রেল থেকে একটা টাইম আমাদের দিয়েছে যে তোমাদের রেল থেকে রেলের বাইরে সরে যেতে হবে, যাতে স্টেশনের উপরে অসুবিধা। তো আমরা আপাতত একটা চিন্তা নিয়েছি, আমরা আসতে আমাদের একটু টাইম দিতে হবে, আস্তে আস্তে স্টেশন থেকে আমরা চেষ্টা করবো স্টেশনের নিচে আসতে সবাই, একটু আমাদের টাইমের ব্যাপার, এই টাইমটা আমাদের এই চিন্তা আমরা নিয়েছি। এবার আমরা এই আমাদের এই চিন্তাটা আমরা এমএলএ সাহেব আছে, আমাদের মাননীয় পরেশরাম দাস, উনি আমাদের আইএনটিটিইউসির সুন্দরবন জেলার সভাপতি, ওনাকে আমরা জানাবো আমার অঞ্চল সভাপতির মাধ্যমে। আমার অঞ্চল সভাপতি আমাদের বাঁশড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আছে আবুল কাসেম সর্দার এবং বাঁশড়া অঞ্চল আইএনটিটিইউসির সভাপতি খালেকদা আছেন। এনাদের নির্দেশে যেভাবে আমাদের নির্দেশ করবে, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে আমরা সেইভাবে আগামী দিন চলব।
এক নম্বর স্টেশন নাকি?
এক নম্বর প্ল্যাটফর্ম।
কতগুলো দোকান পড়লো?
আপাতত স্টেশনে আমরা ছখানা দোকান আমাদের পুড়ে গিয়েছে এবং ক্ষতি আরও নিমাতে গিয়ে একটু ক্ষতি আরও দশটা থেকে বারোটা দোকান ক্ষতি হয়েছে, কিন্তু ছটা দোকান আমাদের অলরেডি পুরো ভস্মীভূত হয়ে গেছে।
কতদিন সময় চেয়ে নিয়েছে?
আমরা একটা এক সপ্তাহের একটা সময় নিয়েছি আপাতত আজকের, তা আমরা চেষ্টা করব আমরা এক সপ্তাহের মধ্যে আমাদের যারা উপনেতৃত্ব আছে তাদের সঙ্গে আলোচনা করে এবং প্রশাসনের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করে যেটা করার হয় আমরা করব।
ততদিন কি দোকানপাট খোলা থাকবে না?
আপাতত আমরা দু তিন দিন একটা চিন্তাভাবনা নিয়েছি দোকান বন্ধ রাখা। আপাতত দু দু একদিন দোকান বন্ধ থাক, আমরা সবাই আছি প্ল্যাটফর্মে। কারণ আমরা প্ল্যাটফর্মে দোকানদার দোকানদারির সাথে সাথে আমরা যাত্রীদের অনেক সুরক্ষা দিই। আমরা হঠাৎ করে যদি এখানে দোকান বন্ধ করে সবাই বাড়ি চলে যাই, এখানে জানেন ঘুটিয়ারী শরীফ এখানে একটা তীর্থস্থান আছে, এখানে যে মাজারে বহু তীর্থযাত্রীরা আসে, এদেরও নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয় যদি আমরা হকার বন্ধুরা না থাকি। সেই সব চিন্তাভাবনা রেখে সেই সব আমাদের সভাপতি আমাদেরকে বললো এইসব চিন্তাভাবনা মাথায় রাখো। সেই চিন্তাভাবনা মাথায় রেখে আমরা চিন্তাভাবনা করেছি দোকান হয়তো আমরা দু তিন দিন খুলবো না, বা এমএলএ আমাদের আমাদের সভাপতি সাহেব যেটা নির্দেশ দেবে সেটা চলবো, কিন্তু আমরা দোকানদাররা সবসময় প্ল্যাটফর্মে থাকবো।
আর দোকানদাররা এই আলোচনাটা মেনে নিয়ে।
আজ হ্যাঁ হ্যাঁ আপনাদের মাধ্যমে আমি আরও একটা বার্তা আমি সবার উদ্দেশ্যে আমি পৌঁছে দিতে চাই। আমরা যারা ঘুটিয়ারী শরীফ প্ল্যাটফর্মে দোকানদারি করি, স্বচ্ছতার সাথে দোকানদারি করি, পাবলিকেরও সাহায্য করি, আমরা কেউ কিন্তু অসাধু ব্যবসা করি না। কিন্তু আপনাদের দিয়ে যে বার্তাটা আমি দিতে চাইছি, আজকের আমাদের এই যে দুঃখজনক ঘটনা ঘটেছে, আজকের যে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, কিছু কিছু ব্যক্তি আছে কিছু ব্যক্তি আছে যারা প্রচার করছে বা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে পরিষ্কার লিখে দিয়েছে কোনো ব্যক্তি যে ঘুটিয়ারী শরীফ প্ল্যাটফর্মে যে দোকানগুলো পুড়েছে ঠিক হয়েছে, ওখানে সব গাঁজার পাতা বিক্রি হয়, গাঁজার পাতা ঠিক, এর তীব্র নিন্দা আমরা করছি। আগামী দিন ওই ব্যক্তি যদি প্রকাশ্যে বা সোশ্যাল মিডিয়ায় যদি ক্ষমা না চায়, আমরা এর বিরুদ্ধে আন্দোলনে নামবো ঘুটিয়ারী শরীফ আইএনটিটিইউসির পক্ষ থেকে। এটা এই বার্তাটা আপনাদের মাধ্যমে আমি দিলাম।